Hello everyone, scientific astrologer B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে খনার বচন পর্ব দুইতে আমরা আলোচনা করব রবি গ্রহ এবং চন্দ্রগ্রহের তুঙ্গি ফল, অর্থাৎ রবি গ্রহ তুঙ্গি অবস্থানে মেষ রাশিতে থাকলে কী ফল ফল দেয় আর চন্দ্রগ্রহ তুঙ্গি অবস্থানে বৃষ রাশিতে থাকলে কী ফল দেয়। আমরা জানি রবি গ্রহের তুঙ্গি স্থান হলো মেষ রাশি, তাই বলা হয়েছে খনার বচনে মেষে যদি থাকে দিনকর, সোনায় রূপায় ভরে ঘর, ভূমি ধন বিশ্রাম পণ্ডিত হয় আসে মান, যোগজ্ঞানে হয় সিদ্ধি, পথে পড়িয়া পায় নিধি, নাট দেখে গীত শোনে হাসে যেন স্বপন সুখে। অর্থাৎ মেষ রাশিতে যদি জন্মকুণ্ডলিতে দিনকর অর্থাৎ রবি অবস্থান করে, তো সেখানে রবি তুঙ্গি বলে বিবেচনা করা হয়। মেষ রাশিতে রবি তুঙ্গি হয়, অর্থাৎ সৌর বৈশাখ মাসে যাদের জন্ম হয় তাদের রবি তুঙ্গি হয়। তো জন্মকুণ্ডলিতে রবি তুঙ্গি থাকলে তার মূলত ঐশ্বর্য বৃদ্ধি হয়ে থাকে, অর্থাৎ সে সোনারূপ এবং ধন সমৃদ্ধি মাধ্যমে জীবনে সুখ লাভ করে থাকে এবং সে বহু পাণ্ডিত্য লাভ করে থাকে, সে টিচার হওয়ার সম্ভাবনা থাকে তার, এবং তার আধ্যাত্মিক সিদ্ধি লাভেরও সম্ভাবনা থাকে বা তার এথিক্যাল পাওয়ারটা অনেক বেশি থাকে। এরপরে আলোচনা করছি আমরা চন্দ্রগ্রহের তুঙ্গফল। বৃষের চন্দ্রের তুঙ্গফলে উদর ডাগর কলেবর, আটা আটি পায়ে পাদুকা, ডাগর মাথা বড় বুক, বাপের ধন ভাই খায় সোনা বিলায় তলায় তলায়, সুখে নিদ্রা খাটে যায় আপন কাজে সিদ্ধি পায়, সর্বকাল স্থিরমনা এই তুঙ্গ বলে খনা। অর্থাৎ চন্দ্রগ্রহ তুঙ্গি হলে, অর্থাৎ বৃষ রাশিতে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে কারো জন্মকুণ্ডলিতে, সেক্ষেত্রে তার উদর ডাগর কলেবর, অর্থাৎ জাতক মোটা হয়ে থাকে এবং পেটটা লম্বদর আর কি, পেটটা অনেক বড় হয়ে থাকে এবং সে পিতৃধনে সুখ লাভ করে থাকেন, এমনকি ভাইয়েরাও সেই ধনে সুখী হয়, অর্থাৎ ভ্রাতৃসুখও পেয়ে থাকেন। আর তার স্থির চিত্ত হয়। আমরা জানি চন্দ্র হচ্ছে মনের কারক। চন্দ্র জন্মকুণ্ডলিতে যদি তুঙ্গি থাকে, শুভ অবস্থানে থাকে, তাহলে অবশ্যই তার মানসিক শক্তি অনেক বেশি থাকে, সে অনেক সুখ লাভ করতে পারবে। যেমন সে দাম্পত্য জীবনে সুখী হয়ে থাকে, বা সে গীত বাদ্য দ্বারা সুখ লাভ করে থাকে ইত্যাদি এই জাতীয় চন্দ্রের যে শুভ ফলগুলো সেগুলো পেয়ে থাকে। তো এই হলো রবি এবং চন্দ্রগ্রহের তুঙ্গি হওয়ার ফল। দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি আমরা পরবর্তী ভিডিও ভিডিওগুলোতে অন্যান্য গ্রহের তুঙ্গি ফল নিয়ে আলোচনা করব, খনার বচন নিয়ে এবং অন্যান্য জ্যোতিষশাস্ত্র নিয়ে। ধন্যবাদ সবাইকে।